এক গ্রামে এক মানুষ প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে থাকত। একদিন সে দেখতে পেল একটা নীল রঙের ছোট্ট পাখি তার বাড়ির সামনে বসে আছে। আরে, এত ভোরে কোথায় যাচ্ছিস?
খাবার খুঁজতে যাচ্ছি। দিনের প্রথম রোদে খাবার খুঁজে পাওয়া সহজ।
তুই কি কখনো ক্লান্ত হোস না? প্রতিদিন উড়ে বেড়াস, বৃষ্টি, রোদ, ঝড় সব সামলাস।
ক্লান্ত হই, কিন্তু আকাশে উড়তে পারার মজা সব কষ্ট ভুলিয়ে দেয়।
এক মুহূর্ত চুপ করে রইল, তারপর বলল, মানুষ, আমরা মানুষ, ঘর আছে, খাবার আছে, তাও মনে হয় কিছু নেই।
কারণ তুই স্বাধীন না। শুধু বাইরের খাঁচায় নয়, মনে খাঁচা বেঁধে রেখেছিস।
মনে খাঁচা?
হ্যাঁ, তুই সবসময় ভাবিস কি নেই, কি হারিয়েছিস, কিন্তু যা আছে তার দিকে তাকাস না। আমি প্রতিদিন খাবার পাই না, তাও গান গাই।
যদি তোকে খাঁচায় রাখি, তুই গান গাবি?
হয়তো প্রথমে গাব, কিন্তু ধীরে ধীরে চুপ হয়ে যাব। স্বাধীনতা ছাড়া গান মরে যায়।
সেদিন থেকে মানুষ প্রতিদিন ভোরে পাখিটাকে ডাকত, খাবার দিত আর ওর কাছ থেকে শিখত, জীবন শুধু যা পেয়েছি তার জন্য নয়, কিভাবে বাঁচছি তার জন্য।